আজ আমি দেখাবো কাঁচা আম মাখা তেঁতুল দিয়ে হাতে মেখে। জীবনে এমন আম মাখা হয়তো আপনারা খাননি বা জীবনের সেরা আম মাখা হতে পারে। আর তার সাথে থাকবে কাসুন্দি। বন্ধুরা, এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় কাসুন্দি নয়, আমাদের বাড়িতে বানানো আম কাসুন্দি দিয়ে আমরা আম মাখা খাবো। আমি মনে করি যেটা একদম ইউনিক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা গাছ থেকে আম পেড়ে নিয়েছি আর কি। যেহেতু প্রতিদিন আর ঝড় সম্ভব নয়, প্রতিদিন ঝড়ে যে আমরা আম পাবো বিষয়টা এমনও নয়। যাই হোক, গাছ থেকে আম পাড়ার পর সেগুলো ছিলে নেওয়া হচ্ছে আর কি, আর পানি দিয়ে এগুলো ভালো মতো ধুয়ে নেওয়া হচ্ছে। আর একটা কথা বলে রাখি, আর কিছুদিন পর কিন্তু আমরা কেউ কাঁচা আম পাবো না আর কি। এটা কিন্তু যেটা দেখালাম এটা পুরানা তেঁতুল। আমরা শুধু যে পুরানা তেঁতুল ইউজ করবো বিষয়টা এমন নয়। আর এই যে কাসুন্দি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আম দিয়ে বানানো কাসুন্দি, অর্থাৎ সরিষার সাথে সাথে এটাকে বলা হয় আম কাসুন্দি আর কি। এটা সয়াবিন তেলের বোতলে রাখছি। আর এটা হলো নতুন তেঁতুল। তো আমরা নতুন আর পুরাতন দুই তেঁতুলই অ্যাড করব, মানে আম মাখাই দিব আর কি। আসলে আম মাখায় এই তেঁতুল দিয়ে এত মজার। আমরা যখন রাজশাহী যাই বেড়িবাঁধে, তখন আমরা দেখতে পাই তেঁতুল দিয়ে মানে ওরা শুধু যত জিনিস আছে সব জিনিসই প্রায় মেখে দেয়। পেয়ারা বলেন, মানে আপনি যাই খান না কেন, বেল বলেন, ওই আম তেঁতুল দিয়ে আর কি মেখে দিবে। তো যাই হোক, কাঁচা মরিচ নিয়ে এসে এটা কিন্তু আমরা দুইটা মরিচ অ্যাড করবো, একটা হলো কাঁচা মরিচ, একটা হলো গুঁড়া মরিচ। এখানে ভাজা মরিচ আমরা দেবো না। যাই হোক, কাঁচা মরিচ আর গুঁড়া মরিচ, সেই সাথে একটু হলুদ, এগুলো অ্যাড করার পর আর কি এই যে দেখতে পাচ্ছেন পানিতে একটু হালকা ভেজে রেখেছিলাম তেঁতুল। এর কারণ হলো পানিতে যদি আপনি তেঁতুল ভিজিয়ে রাখেন তাহলে তেঁতুলের বিচি থেকে তেঁতুল মানে সরাতে ভালো হয়, খুব দ্রুত আর কি সহজেই ছেড়ে যায়। তারপরে এইটা সরিষার তেল দিয়ে আর কি, এটা আমরা বলি হাম্বল দিস্তা, আপনারা জানি না কে কি বলেন। এগুলো থেতলে নিতে হচ্ছে অনেক, আপনারা পাটাও বেটে নিতে পারেন যদি এটা হাম্বল দিস্তা না থাকে, তবে হাম্বল দিস্তা অনেক সহজ করে দেয় প্রতিটা কাজ। আমি তেঁতুল দেখছি যে তেঁতুল মাখাগুলো ঠিক আছে কি না। তো যাই হোক, তেঁতুল একটু হালকা লবণ লাগবে আর কি। তেঁতুল আর আমগুলো যেগুলো আম মাখা, আমরা যেটা আম থেতলে করা হাম্বল দিস্তা, এটা দেখায়নি যেহেতু ভিডিও লং হতে পারে। তেঁতুল আর কাঁচা আম মাখানোর পর আমি লবণ দেখছি যে লবণ ঠিক আছে কি না, তো ঠিক আছে লবণ। যাই হোক, এখন আমরা দেবো কাঁচা আমের কাসুন্দি আর কি। দেখতেই পাচ্ছেন কাঁচা আমের কাসুন্দি দেওয়া হচ্ছে। তো কাঁচা আমের কাসুন্দি দেওয়ার পর এগুলো হাত দিয়ে মেখে নিবে। আর একটা কথা বলে রাখি, যদি আপনাদের হাম্বল দিস্তা না থেকে থাকে তাহলে আপনারা পাটায় বেটেও করতে পারেন অথবা ব্লেন্ডারেও করতে পারেন, কোনো সমস্যা নেই।
যাই হোক বন্ধুরা, এই যে দেখেন হাতে মেখে নিচ্ছে আর কি। তো হাতে মেখে নেওয়ার পর আবার আমি ট্রাই করছি। আসলে মুখে দেওয়া মাত্রই মনে হলো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। হালকা ঝাল একটু বেশি হয়েছে, কিন্তু খেতে ভীষণ ভীষণ মজা হয়েছে। মনে হচ্ছিল চেটে পুটে খায় আর কি, এতটা মজা। আপনারা না খেলে বুঝতে পারবেন না, খুবই স্বাদ। আশা করি আপনারা এমন করে ট্রাই করবেন। এখন আমাদের বন্টনের পালা। আসলে আমরা কলা পাতা গ্রাম অঞ্চলে তো অধিক কলা গাছ থাকে, তো কলা পাতা খাওয়ার মজা অন্যরকম, মানে এটাও অনেক একটা ভালো লাগা কাজ করে। আজ কিন্তু আমিও কলা পাতাতে খাবো। যাই হোক, আমাদের যতগুলার প্লেয়ার রয়েছে সকলকে দেওয়া হচ্ছে। এই পিচ্চিগুলাই কলা গাছের পাতা কেটে আনছে, আমগুলোও গাছ থেকে পারছে। শেষমেশ আমার হাতেও চলে এলো। আপনারা কাছ থেকে দেখুন, এত সুন্দর, কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর খেতে কি যে মজা, এটা আপনারা না খাওয়া পর্যন্ত বুঝবেন না। শুধু আপনাদের এইটুকু বলবো যে কাঁচা আম যেহেতু এখনো গাছে আছে, আপনারা এই সময় খেয়ে নেন। কারণ হলো আর কিছুদিন পর কাঁচা আম থাকবে না, সবগুলো পেকে যাবে, তখন চাইলেও আর আপনারা কাঁচা আম মাখা খেতে পারবেন না। যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।